الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون لا يتكلمون إلا من أذن له الرحمن إلا من أذن له الرحمن وقال صوابا. إنا أنذرناكم عذابا قريبا. يوم ينظر المرء ما
দান না করেও আজকের রাত্রে সে আল্লাহর কাছে অটোমেটিক মাপ পেয়ে যেতে পারে। কিন্তু আফসোস, আমরা ঈমানও বুঝি না। দুই নম্বর, আমরা বিদ্বেষ মুক্ত অন্তরও বানাতে পারি না। অন্তরগুলো সব পচে গেছে, বাহিরে চকচকা এখন, মানুষের ভিতরে অন্ধকার। মসজিদ চকচকা, মুসল্লি ঘোলা। ঠিক না ভাই? আজকে আমরা যারা কোরআন শোনার জন্য আসলাম, নিয়ত করেন যে এই কোরআনুল কারীম শুনতে এসেছি, অন্য কোনো কাউকে দেখার নিয়তে নয়, নিজেদের জীবনে কোরআনের রঙে রাঙাবো, নিজেদের জীবনকে কোরআনের আলোকে গড়ব, কোরআন থেকে যা মেসেজ পাবো ওই মেসেজ আমাদের জীবনে আমরা ফলো করব। এই নিয়তে আমরা যদি কোরআন শুনি, এর থেকে বড় মোবারক মজলিস আল্লাহর জমিনে আর একটাও নেই। কেউ একজন এসে বলছে, শোনো, তুমি এমন কি ব্যক্তি রে ভাই, তোমার কথা এমপি সাহেব খালি আলোচনা করে, উনার আশপাশে এত লোক, কিন্তু খালি এমপি সাহেব তোমার কথা বলে। ও এমন ফোলা ফুলবে, ওর জমিনে থাকা অবস্থা খারাপ। এত লোক থাকতে কুড়িগ্রামে আমার কথা খালি এমপি বলে, ওর পা মাটিতে থাকা কঠিন, খুশি হবে, ঠিক কিনা?
আবার একজন এসে এমপি সাহেবকে বলছে, এমপি সাহেব আপনার কি পারফরমেন্স রে বাবা, প্রধানমন্ত্রী যখন আলোচনা করে অন্যদের সাথে বারবার খালি আপনার কথা রেফারেন্স দেয়, এমপি হলে এরকম হওয়া দরকার, মেম্বার অফ পার্লামেন্টে একটাই আছে, এরকম করে বারবার আপনার কথা বলে। বুঝেন তো ভাই, এমপি সাহেবকে কেউ যদি এসে বলে সত্যি সত্যি যে প্রধানমন্ত্রী তার ব্যাপারে এই কথা বলে, ওই এমপি সাহেব খুশি হবে না? কথা বলেন, খুশি হবে। আমার নবীজি বলছেন কিসের এমপি আর কিসের মন্ত্রী আর কিসের প্রধানমন্ত্রী? নবীজি বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী কোনো বানানো কথা বলেন না, ওহী হলে তারপরে কথা বলেন। আমার নবী বলছেন যখন কেউ মাজালিসে জিকিরে আসে, কোরআন বোঝার জন্য, নবীর সিরাত জানার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনার জন্য কোন মজলিসে আসে, আল্লাহ ওই মজলিসবাসীর কথা এত খুশি হন আচরণে, তার আশপাশে থাকা ফেরেশতাদের কাছে তাদের ব্যাপারে আলোচনা করে। এটা হালকা মজলিস ভাবেন না। আসলাম, হই হই করলাম, আনন্দ আর বিনোদন নিলাম, ডিস্কো লাইট লাগানো আছে, ডিস্কো মাহফিল বানালাম, চলে গেলাম, এরকম চিন্তা করেন না। এটা যদি মাজালিসুজ জিকির হয়, এখান থেকে আমাদের নেওয়ার মতো অনেক কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন কোরআনের মজলিসে আসবা, কেন কোরআন শুনতে আসবা? রব্বুল আলামিন বলছেন তাবৎ দুনিয়ার মানুষের জন্য, কুল ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবৎ দুনিয়ার মানুষকে আল্লাহ মুখাতেব করছেন। আল্লাহ বলছেন কুল ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম। আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা মাউইজা এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটা কিতাব এসেছে, যেই কিতাবকে আল্লাহ বলছেন মাউইজা। মাউইজা মানে ওয়াজ। আপনার বোঝানোর জন্য বলছি, এই মাউইজা মানে ওয়াজ নয়, এই মাউইজা মানে আপনার আমার জন্য প্রেসক্রিপশন। জীবনে ডাক্তার দেখাইছেন একবার হলেও কারা কারা হাত তোলেন? একবার হলেও ডাক্তার দেখাইছেন, হাত নামান, প্রেসক্রিপশন করে আপনাকে দিছে, কিন্তু কখনো ভেবে দেখেন নাই। একটা প্রেসক্রিপশনের দুইটা পার্ট থাকে, একটা পার্ট বাম দিকে আলাদা করে টান দেওয়া থাকে, আরেকটা পার্ট ডান অংশে থাকে। বামের অংশে যেইটা ডাক্তার আপনার যে ব্যাধি শুনেছে, ব্যাধি শোনার পরে সেখানে উল্লেখ করে দিছে এই লোকের এই সমস্যা, এই সমস্যা, প্রেশারটা এই, এই লোকের জন্য ওজনটা এই, কিন্তু ডান পাশে আপনার জন্য ঔষধ লিখে দিছে। ডানের ঔষধের মধ্যে কি লেখা আছে? ঔষধের মধ্যে চারটা জিনিস দেওয়া আছে। আপনার ঔষধের নামটা কি, এই ঔষধের পাওয়ার কত হবে, এই ঔষধটা খাবেন কয় ওয়াক্ত, এইটা খাওয়ার আগে না পরে? আর এই ডোজটা কতদিন পর্যন্ত চলবে? আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, কদ জাআতুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আমি রব্বুল আলামিন তোমার জন্য এই কোরআন দিলাম। কেন দিলাম? এই কোরআনকে তোমার জন্য প্রেসক্রিপশন বানালাম। আর এই কোরআন যেমন তেমন জায়গায় কাজ করবে না। শিফাউল লিমা ফিস সুদূর। কোরআনের এক নম্বর কাজ হবে তোমার অন্তরকে ঠিক বানানো। অন্তর ঠিক নাই, আপনার কিছু ঠিক নাই। আমার কথা নয়, আমার নবীর কথা। ইযা সলুহা সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। এই জন্য আমি বলি, প্রত্যেক ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য একটা ফিটনেস সার্টিফিকেট লাগবে। যদি তার ফিটনেস না থাকে জান্নাতে সে যেতে পারবে না। কোরআন ছাড়া কোনোভাবে ফিটনেস সার্টিফিকেট পাওয়া যায় না। বুঝেন নাই? ভালো করে খেয়াল করেন, কথা মন দিয়ে বোঝেন। আপনাদের এলাকার একটা ছেলে হঠাৎ করে পেপারে সার্কুলার দেখেছে, সেকেন্ড লেফটেন্যান্টের সেনাবাহিনীতে লোক নেবে। সেকেন্ড লেফটেন্যান্ট মানে বোঝেন, সেনাবাহিনীতে যদি কেউ ঢোকে সৈনিক পদে, ওই সৈনিক সারা জীবন চাকরি করলেও ওয়ারেন্ট অফিসারের উপরে তার পদ হয় না। কিন্তু কেউ যদি সেকেন্ড লেফটেন্যান্টে ঢোকে, কমিশন র্যাঙ্ক, এখান থেকে ওই ব্যক্তি উঠতে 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 এক সময় ব্রিগেডিয়ারও হয়ে যেতে পারে। কি কি লাগবে পেপারের মধ্যে জানাইছে, 5 ফিট 6 ইঞ্চি হাইট হওয়া লাগবে। 2 নম্বরে এসএসসি আর এইচএসসি পাস হতে হবে, উভয়টাতে সেকেন্ড ডিভিশন ন্যূনতম থাকতে হবে। 3 নম্বর, ফৌজদারি কোনো কেস কামারির মধ্যে তার নাম থাকা চলবে না। আর যদি ওই ব্যক্তিটা শারীরিকভাবে ফিট হয়, আবেদন যেন জমা দেয়। কুড়িগ্রামের এক ছেলে দেখছে, আমি 6 ফিট লম্বা, বাপদাদার বংশে আমার কোনো ফৌজদারি থানাতে কোনো মামলা নাই, আর আমাকে বলছে সেকেন্ড ডিভিশন, উভয়টাতে আমি ফার্স্ট ডিভিশন, লাগা আবেদন। আবেদন করে দিছে। আবেদন করার পরে ঢাকা ক্যান্টনমেন্টের থেকে তাকে রিপ্লাই দিছে, অমুক তারিখে ঢাকা ক্যান্টনমেন্টে লোক নিয়োগ হবে, আপনি চলে আসবেন। ওই ছেলে কাগজপত্র, থানা ক্লিয়ারেন্স সব নিয়ে চলে গেছে ঢাকা ক্যান্টনমেন্টে। যাওয়ার পরে ওই ছেলেকে বলছে কাগজ দেখাও। কাগজ দেখাই দেখে বাবারে বাবা, গোল্ডেন এ প্লাস দুইটাতে। আসলে চাইছিলাম সেকেন্ড ডিভিশন, কাগজ ওকে। এবার বলছে থানা ক্লিয়ারেন্স দাও। থানার থেকে লিখে দিছে আর বাপ দাদার 14 পুরুষে কোনো রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, ফৌজদারি কোনো পানিশমেন্ট যোগ্য কোনো অপরাধী তার থানার নথিতে নাই, ক্লিয়ার। যাও হাইট মাপো। যেই না বলছে 5 ফিট 6 ইঞ্চির মাপ, ওইখানে যায় দাঁড়ানোর পরে দেখাই বেটা 6 ফিট লম্বা। বলছে এত লম্বা বেটা তুই নিচ দিয়ে যা।
নিচ দিয়ে গেছে, যাওয়ার পরে বলছে এখন তোমার শারীরিক পরীক্ষা হবে, জামা কাপড় খোলো, খোলার পরে এবার কাতারে দাঁড়াও। জামা কাপড় খোলায় সামনে দাঁড় করাইছে, বলছে হাত দুটার সামনে দিকে সোজা করো। ওই ছেলে হাত দুটা সামনে সোজা করছে, ডান হাতটা টনটনা সোজা, বাম হাতটা অল্প একটু এরকম বাঁকা। যেই ব্যক্তি ওনার ইনস্ট্রাক্টর, ও বলছে বাম হাত সোজা করো। বলছে স্যার জন্মের থেকে আমার 4 আঙ্গুল একটু বাঁকা। এবার বুঝে থাকলে বলবেন, ওই ছেলের উভয়টাতে ফার্স্ট ডিভিশন, 6 ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, সব দিকে ফিট, কিন্তু বাম হাতের 4 আঙ্গুলটা একটুখানি বাঁকা। হাতের বাম আঙ্গুল যদি 4টা বাঁকা হয়, ওই লোকটাকে কি সেনাবাহিনীতে নিবে? কথা বললেন না, বুঝেন নাই? নিবে। আমার আল্লাহ রাব্বুল বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার জন্য যে কোরআন দিলাম, হৃদয় দিয়ে অনুভব করো, এই কোরআন তোমার অন্তর বিনিময় করবে। কেননা কিয়ামতের দিনে আসার পরে তোমার প্রভাব প্রতিপত্তি ক্ষমতা পাওয়ার টাকা এগুলো একটাও কাজ দিবে না, ঠিক কি না? কাজ দিবে তো, পরপর চারবার 42% দিবে তো কাজ না? কোটি টাকার মালিক, বিরাট লম্বা, 5-7টা আমার ছেলে পেলে আছে, হাজার বিঘা জমি দিবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। একটাও কাজ দিবে না আমি যদি মুসলমান না হয়ে আসতে পারি। আল্লাহ বলছেন এই কোরআন তোমাকে মুসলমান হওয়া শিখাবে। এরপরে 3 নম্বর, হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন 3 নম্বর তোমাদের জন্য এই কোরআন হচ্ছে হুদা। হুদা মানে আপনার জন্য আলো, হুদা মানে আপনার জন্য পথ প্রদর্শক। এমন ভাবে কোরআন গাইড করবে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি রওনা হইছেন কুড়িগ্রাম থেকে ঢাকা, গভীর মনোযোগে বোঝেন, রাস্তা চেনা কিন্তু কুয়াশাচ্ছন্ন পথ, সড়ক ও জনপথ বিভাগ। রাস্তার মাঝে মাঝে বামের থেকে ডানে আপনি যাবেন, ওই জায়গায় দেখবেন এরকম অ্যারো চিহ্ন দিয়ে কতগুলা সাইনবোর্ড লাগাই দিয়েছে, দেখছেন আপনারা? দিনের বেলা আলো নাই, কিন্তু রাত্রেবেলা যেই না আপনার হেডলাইটের ফোকাস পড়ে, সাথে সাথে ওই জায়গা থেকে আলো বের হয়, দেখছেন?
ভালো করে বুঝে রাখেন, কোরআন আপনাকে হুদা বলছে মানে কোরআন আপনাকে রাস্তা দেখাবে। কোন সময় আপনাকে ডানে যেতে হবে, কখন বামে, কখন আপনার গতি বাড়বে, কোথায় থেমে যেতে হবে, কোরআন ছাড়া আপনাকে কেউ গাইড করতে পারে না। আল্লাহ এই জন্য বলছেন হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আপনার জন্য হুদা, এই কোরআন আপনার জন্য মুমিনদের জন্য রহমত। অতএব যেমন তেমন জিনিস শুনতে আর যেমন তেমন জিনিসের মাহফিলে আমরা আসি নাই, এমন এক মাহফিল যেটা হৃদয় দিয়ে নিয়ত করে শুনে আমলের নিয়ত রাখলে আল্লাহ আপনার আমার তকদির বদলায় দিতে পারে, ঠিক কি না? কোরআন পরাজয় করার জন্য, আমাদেরকে লাঞ্ছিত করার জন্য আসে নাই। কোরআন আপনাকে বিজয় দেওয়ার জন্য আসছে। যদি আপনি বিজয় না পান তাহলে বুঝতে হবে আপনার পাসওয়ার্ডের সমস্যা আছে। কিসের সমস্যা? যে কেউ আসেন, আমার মোবাইলে 1500 মিনিট আছে, 200-300 টাকা আছে, 4G সিম আছে, আপনি কল করেন না, বলবেন হুজুর ভাব মারেন না, আপনার মিনিট আর আপনার টাকার গল্প শুনে লাভ কি? দিয়ে রাখছেন ফেস লক, দিয়ে রাখছেন প্যাটার্ন লক, দিয়ে রাখছেন পাসওয়ার্ড, খুলে দিয়ে দেখেন কেমনে কথা বলা লাগে, ঠিক কিনা? তার মানে সেট সেটের জায়গায় আছে, সিম সিমের জায়গায় আছে, ভিতরে ক্যাপাসিটিও আছে, কিন্তু পাসওয়ার্ড খুলতে না জানলে ব্যবহার করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন খেয়াল করেন। আল্লাহ কোরআনে বলছেন,
বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।
আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, কোরআন তোমাকে পরাজয় দিতে আসে নাই। নাকযিফু বিল হাক্কি, এই কোরআনটা আল্লাহ বলছেন হক, এই হক আঘাত করবে বাতিলের উপরে। হক মানে কে? হক মানে ঈমান, হক মানে ইসলাম, হক মানে কোরআন। আল্লাহ বলছেন এটা আঘাত করবে কোন জায়গায়? ফায়াদমাগুহু, আরবিতে দামগুন শব্দের অর্থ আপনি মাথার মধ্যে এমন একটা বাড়ি দিয়েছেন যেই আঘাতটা ব্রেন পর্যন্ত ধাক্কা মারে, আরবিতে এটাকে বলা হয় দামগুন। মুখস্থ রাখে। ফায়াদমাগুহু, আল্লাহ বলছেন আঘাত করবে কোথায়? ফায়াদমাগুহু ফাইদা হুয়া জাহিদ, পরিবর্তন আনবে সে চেতনায়, পরিবর্তন আনবে আদর্শে। আদর্শের পরিবর্তন না হলে ফাঁকা বুলি দিয়ে সমাজ পরিবর্তন করা যায় না।
ফাঁকা বুলি দিয়া লাভ কি? উদাহরণ দেই, ভালো করে বোঝেন, মন দিয়ে কথা শোনেন। অনেক ছাত্র ভাই দেখতে পাচ্ছি এই জায়গায়, টুপি দেখে বোঝা যায় কোনগুলা ছাত্র তালেবে এলেম। ভালো করে শিখে নাও, এই কথাগুলি বলতে হবে। অনেকেই বলে এরা কি জানে, এরা কি করবে, এদের ভবিষ্যৎ কি, বলে কিনা ভাই? আমাদের ভবিষ্যৎ কোথায় ভালো করে বোঝো। কুড়িগ্রামের দুই ছেলে মারামারি করছে, মারামারি করে একজনের জন্য হাতের মধ্যে বাড়ি মারছে, বাড়ি মারার পর হাত ভেঙে গেছে, পরে নিয়ে যায় কুড়িগ্রাম সদর হাসপাতালে ভর্তি করছে। করার পরে ডাক্তার দেখে টুকে ব্যান্ডেজ করছে, ব্যান্ডেজ করে গলার মধ্যে ঝুলাই দিয়েছে। রাত্রিবেলা ওরে ব্যথা, ব্যথার ঠেলায় চিল্লা চিল্লি। ডাক্তার বলছে একটা ব্যথার ইঞ্জেকশন আইভি লাগাও, একটা দিছে ইঞ্জেকশন হাতের মধ্যে, ব্যথা একটু কমছে। যেই না ব্যথা কমছে, ডাক্তারকে বলছে কবে বাড়ি যাব? বলে কালকে আরেকটা এক্স রে করে, অপারেশন যদি না করা লাগে কালকেই চলে যেতে পারবে, 21 দিন ব্যান্ডেজ ঝুলানো লাগবে। রাত্রে যেই না ওর ব্যথা কমছে, হাসপাতালের বেডে শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ একবার হাতটা ভালো করো, এলাকায় ফেরত যায়। সেই বেটা আমার হাত একটা ভাঙছে, আল্লাহ বাঁচালে ওর দুই হাত না ভাঙতে পারলে আমি কুড়িগ্রামের পোলাই না। আছে না? আরেকজন গন্ডগোল করছে, গন্ডগোল করে ওর পা ভাঙছে, কুড়িগ্রাম মেডিকেল বলছে হবে না, ঢাকা পঙ্গুতে নিয়ে চলে যাও। ঢাকা পঙ্গু হাসপাতালে নিয়ে গেছে। যাওয়ার পরে কেবল তার প্লাস্টার না, 5 ইঞ্চি 5 ইঞ্চি দুইটা ইটা, এর মধ্যে পেঁচাইছে গস কাপড়, পেঁচাইয়া পায়ের মধ্যে দিছে টানা। ওই বেচারের অবস্থা খারাপ, রাত্রে চিল্লা চিল্লি। ডাক্তার দিছে একটা ব্যথানাশক ইঞ্জেকশন, একটু আরাম পাইছে, কিন্তু ঠ্যাং ঝুলানো। আরাম পাওয়ার পরে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ একবার পা ঠিক করুক, এলাকায় একবার ফেরত যায়। সেই বেটা আমার এক পা ভাঙছে, ওর এক পা, ওর বাপের এক পা, ওর ভাইয়ের এক পা। আছে কিনা? এরকম চিন্তা করতে পারে কিনা? কিন্তু বোঝানোর জন্য বলছি, বোঝেন। কোন একটা ছেলে মারামারি করার পরে হাতও ভাঙছে, পাও ভাঙছে, সাথে সাথে মাথার মধ্যে একটা বাড়ি লাগছিল, মাথার মধ্যে বাড়ি লাগায় অজ্ঞান হয়ে গেছে। এখন যেই বেটার হুঁশ নাই, জ্ঞান নাই, বুঝে থাকলে বলেন তো ওই অবস্থায় হাত ভাঙবে, পা ভাঙবে, এরকম কোনো চিন্তা কি করার মতো কোনো যোগ্যতা আছে? কথা বলেন না, আছে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফায়াদমাগু ফাইদা হুয়া যায়িক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, কোরআন পরিবর্তন করবে কোন জায়গায়? কোরআন পরিবর্তন করবে তোমার চেতনায়। কোন মানুষের চেতনা আদর্শে যদি পরিবর্তন করা হয়, ওটাই প্রকৃত পরিবর্তন। চেতনায় পরিবর্তন না হলে জাতির ভাগ্য পরিবর্তন করা যায় না। প্রমাণ চান? দিব দিব। 10 বছর আগে তখন বাংলাদেশে কেবল নতুন নতুন সিসি ক্যামেরা আসছে। কি ক্যামেরা? ক্যামেরা কাজ কি? সার্বক্ষণিক মনিটর করা। এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত লেখা থাকে না? আমি গেছি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত এক বিখ্যাত বিল্ডিং এ। পাসপোর্টের মেয়াদ শেষ, বাহিরে যাব, পাসপোর্ট তাড়াতাড়ি করে রিনিউ করা লাগবে, 6 মাস মেয়াদ না থাকলে ভিসা দেয় না। আমার বিরাট আর্জেন্সি। আমি বললাম, ভাই দ্রুত আমার কাজ করে দেওয়া লাগবে, শুনছি পাসপোর্ট অফিসে নাকি এইগুলা চলে, আমি জুলুমের শিকার, ফ্রি করলে করেন, আর না করলে এইটা দিয়েও করাই নেব। কিন্তু ওই লোক খালি আমাকে ঘুরায়, অনেকক্ষণ ঘুরায় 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 কাজ করে দেয় না, কথাও বলে না। এবার বলছে, হুজুর নিচে চলেন। দোতলার থেকে নিচতলায় নিয়ে আসতেছে। উপর থেকে নিচে আসার সময় যে সিঁড়ি, সিঁড়ির দুইটা পার্ট থাকে, একটা নামলো আরেকটা ল্যান্ডিং, আবার নিচে যায়। ওই দোতলার থেকে নিচতলায় এক ধাপ শেষ করে ল্যান্ডিং যে জায়গায়, ওখানে এসে বলছে 500 টাকা দেন। আমি বললাম, শুরুর থেকেই বলছি যা লাগে দিব, এত ঘুরায় ঘুরায় এই জায়গায় এসে 500 টাকা কি পাইছেন? বলে, হুজুর এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, তবে আমরা মনিটরে দেখছি সব জায়গার ভিডিওতে আসলেও একতলার থেকে নিচতলা নামার সময় মধ্যের জায়গাটা ভিডিওতে আসে না, ওই জন্য ওই জায়গাতে নিচে আমার কাছে সে টাকা। কিন্তু সে যদি জানতো চেতনায় পরিবর্তন দিয়ে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করো একজন হিসাব রক্ষক দায়িত্ব দিয়ে রাখছেন, সে অনবরত দেখে। এই চেতনা যদি তার মধ্যে থাকতো তাহলে সিসি ক্যামেরা নয়, আল্লাহকে ভয় করত, ঠিক না? সুতরাং আমরা যারা কোরআনের পক্ষে কথা বলে, আমরা যারা কোরআন পড়ি, আমরা ওই চেতনায় পরিবর্তন করা দলের মানুষ। আমাদের দুনিয়ায় হয়তো অত টাকা পয়সা নাই, কিন্তু আমাদের কাছে যা থাকে ওইটা আল্লাহর দিকে তাকায় আমানত হিসাবে থাকে। আপনাদের এলাকায় জীবনে মসজিদ থেকে জুতা চুরি হয়? এই কথা বলেন, হয়? শুনেন তাহলে এক জুতা চোরের কাহিনী শোনাই, কিন্তু বুঝে বুঝে শুনবেন, আন্দাজে আন্দাজে শুনবেন না।
এক জায়গায় জুতা চুরি করে এক জুতা চোর ধরা পড়ছে। যেগুলা নামাজ পড়তো মসজিদে আসে নাই, বাজারের মধ্যে একজন যায় খবর দিছে মসজিদের সামনে জুতা চোর গ্রেপ্তার, চল গণধোলায় শরিক হয়ে আসে। ও চিন্তা করছে শীতের দিন চল, নামাজে কিন্তু আসে নাই, কিন্তু গণধোলায় শরিক। চোরকে মারা টারা শেষ, ও তো আধা মরা অবস্থা। পরে একজন মুরব্বী বলছে কোন জুতা চুরি করছিল? এইটা। তাকায় দেখে ফিরি দিলেও কেউ নিবে না, আর যদি বেচার সুযোগ পায় 50 থেকে 60 টাকা। কিন্তু ধোলাই হয়ে গেছে, মার হয়ে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে ওর। এবার জিজ্ঞাসা করবো, উত্তর দেন, যেই চোরটা চুরি করলো ওই চোরটার সামাজিক অবস্থান কি খুবই উচ্চ? ওই লোকের টাকা পয়সা অনেক, ও কি অনেক বড় শিক্ষিত? এইটা গেল এক চোরের ঘটনা। কিন্তু আবার কতকগুলা চোর আছে, রাস্তার যেই জায়গায় দেওয়া লাগবে পাথর, পাথরের পরিবর্তে দিছে ওই জায়গায় খোয়া, যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন পিস, ওই জায়গায় দিছে পোড়া মোবাইল, যেই জায়গায় দেওয়া লাগবে মোটা মোটা রড, ওই জায়গায় দিছে কি দিছে? জি না, বহু আগে বাঁশ দেওয়া বাদ, এখন কঞ্চি। ভালো করে খেয়াল করেন, কাউকে টার্গেট করে প্রতিপক্ষ বানায় বলছি না, বোঝার জন্য বলছি। যেই মানুষটা জাতির ভাগ্য নষ্ট করে দিল, ব্যাংক লুট করে ফেললো, দেশের টাকা বিদেশে পাচার করে দিল, ওই লোকটা কি জুতা চোরের মতো অশিক্ষিত না শিক্ষিত? তাহলে এই শিক্ষিত লোক, সমাজে অবস্থানের লোক এই কাজ করলো কেন? তার মানে বোঝা যায় সব শিক্ষা দিয়ে পরিবর্তন হয় না, পরিবর্তন হওয়ার জন্য কোরআনের শিক্ষা হৃদয়ে লাগে। একটা ইমাম খুঁজে বের করেন, একটা ইমাম দেশের টাকা পাচার করছে, দুর্নীতি করছে, 2 নম্বর করছে, বের করেন আপনি খুঁজে। বলবেন হুজুর ইমাম সাহেবের কাছে তো টাকাই নাই। ওরে ভাই, ওই ইমামকে একবার দায়িত্ব দেওয়ার জন্য চেষ্টা করেন, দেখেন পরিবর্তন কোন জায়গায় হয়। আপনার এলাকায় তো অনেক সময় বীজ লাগায়, ওই বীজের জন্য প্রদর্শনী প্লট বানায়, বানায় না? প্রদর্শনী প্লট মানে পুরা মাঠব্যাপী যদি একবারে লাগায় তো ঝামেলা আছে। প্রদর্শনী দিয়ে আগে বোঝাতে চাই, দেখো তো এইটা তোমাদের জন্য উপকারী কিনা। আমি তো বলি, যারা কোরআন সুন্নাহ নিয়ে পছন্দ করেন, অ্যালার্জি আছে, তারা এই কোরআন মানালো কোরআনের বিধান দিয়ে একটা পাইলট প্রজেক্ট বানায় দেখেন, আপনি ওইখান থেকে সুফল পেতে শুরু করবেন।
এটা দেখে বোঝেন না? এই জায়গা দেখে, এই জায়গায় যদি রাজনৈতিক মঞ্চ হতো, রাজনৈতিক কোন অনুষ্ঠান হতো, তাহলে এই জায়গায় মানুষকে চুপ রাখানো, বসায় রাখানো, এইরকম মাটির উপরে বসানো অনেক কঠিন ছিল। কে কিন্তু কোরআনুল কারীম শোনার জন্য এমপি সাহেব, সাবেক এমপি সাহেব আপনাদের বসে আছেন, কিচ্ছু করা লাগে না। কিসের ভলেন্টিয়ার, কিসের কি, মানুষ এসে চুপ করে বসে যায়। এটাই প্রমাণ করে কোরআনুল কারীম আমাদের হৃদয়ের সাথে জড়িত। এটা যদি জায়গা মতো দেওয়া যায়, এই দুনিয়াকে ঠান্ডা করা সম্ভব, ঠিক কি না? কোনো কথার পিছনে যুক্তি ছাড়া আমি কথা বলবো না। ভালো করে খেয়াল করেন, মক্কা শরীফে যখন 7 জিলহজ, কত তারিখ কথা বলেন, হজ কয় জিলহজ? 9 জিলহজ। কয় জিলহজ? হজ 7 জিলহজ। আমাদের এমপি সাহেব হজে গেছে, উনারা জানেন, যারাই উমরায় গেছেন হজে গেছেন আপনারা জানেন, 7 তারিখে লাস্ট ফ্লাইট, দুনিয়ার যত মানুষ সব মানুষ এসে মক্কায় হাজির। মাগরিবের সময় 8 তারিখ সকালবেলা মিনায় চলে যাবে, 7 তারিখ রাত্রেও চলে যাবে। 30 থেকে 40 লক্ষ লোক ছোট্ট একটু জায়গার মধ্যে, এমন একটা গ্যাঞ্জাম পরিবেশ, মনে হচ্ছে এই লোককে আর কোনোদিন থামানো যাবে না। মাগরিবের ওয়াক্ত যত আগায় আসে ততই মানুষ খানায় কাবার দিকে আসে। মানুষের কথাবার্তা ছোট বড়, সাদা কালো, বোবা লুলা, দেশি বিদেশি, দুনিয়ার মানুষ সব হাজির। হঠাৎ করে মসজিদে হারামের মিনার থেকে আজান হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হয়ে গেছে। আজান শেষ হতে হতে 1-1.5 মিনিট। আজান শেষ হওয়ার পরে মানুষ আরো ব্যস্ত, কোথায় যাবে কি করবে, মানুষ অস্থির হয়ে গেছে, কেমনে মানুষ ওযু করবে, কেমনে নামাজ পড়বে। 2-3 মিনিট পর এরপরে মুয়াজ্জিন সাথে সাথে মিনারা থেকে আবার নতুন করে এবার একামত দিতে শুরু করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একামত শেষ, মানুষজনে মনে হচ্ছে আর কোনোদিন এই মানুষ থামানো যাবে না। ইমাম সাহেব এবার আস্তে করে জায়গা মতো দাঁড়ানোর পরে বলছে, কাতার সোজা করো, ফাঁকা জায়গা পূরণ করো। আল্লাহু আকবার, মুকাব্বির সাথে আছে আল্লাহু আকবার। এই যে আল্লাহু আকবার বলল, ইমাম দাঁড়ায় গেছে, এবার ইমাম তেলাওয়াত করতে শুরু করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। পড়তে পড়তে surah fatiha শেষ। মাত্র ওই আজান থেকে surah fatiha রুকুর আগ পর্যন্ত 2 থেকে 3 মিনিট। যখন রুকুতে চলে গেছে ইমাম, রুকু থেকে উঠেছে, মনে হচ্ছে পুরা হারামে আর একজন।